একটা দাদা কমেন্ট করছে, কিছু কিছু মহিলারা ফেসবুকে আসে শাশুড়ির বদনাম করতে। নিজে ভালো তো সব ভালো, শাশুড়িরা তো কোনোদিন বদনাম করতে ফেসবুকে আসে না। বলছি কি দাদা, এখন পর্যন্ত খুব কম শাশুড়িরা আছে যারা কিনা ফেসবুক ব্যবহার করে। যদি সব শাশুড়ি ফেসবুক ব্যবহার করতো তাহলে মাঝে মাঝে বৌমার নামেও বদনাম শুনতে পেতেন। শাশুড়িরা আসলে বদনাম করার জন্য ফেসবুকটাকে বাছে নাই, তারা বাছছে তো পাড়া প্রতিবেশী, গ্রামের লোকজন আর নিজেদের মেয়ের কাছে। কথাটা শুনতে তিতা হলেও এটাই বাস্তব। কোনো মেয়েই বিয়ে করে শ্বশুরবাড়ি যায় না শাশুড়ির সাথে ঝগড়া করতে। আস্তে আস্তে শ্বশুরবাড়ির লোকজনের ব্যবহার ওই মেয়েটাকে পরিবর্তন হতে বাধ্য করে। প্রতিটা ছেলের কাছেই তার মা পৃথিবীর শ্রেষ্ঠ মা। আসলে একটা বৌমাই বলতে পারবে তার শাশুড়ি কেমন। আসলে শাশুড়িদের আসল চেহারাটা বৌমার কাছেই বেরিয়ে আসে। দাদা একটা কথা বলছেন, নিজে ভালো তো সব ভালো। বলছি কি দাদা, কোনো মেয়ে বাবার বাড়ির সব ছেড়ে শ্বশুর বাড়িতে ঝগড়া করার জন্য যায় না। শাশুড়ি যদি বৌমার সাথে ভালো ব্যবহার করে তাইলে বৌমারাও শাশুড়ির সাথে ভালো ব্যবহার করে এবং তাদের সাথে সুসম্পর্ক থাকে। কোনো মেয়েই শ্বশুরবাড়ি গিয়ে আগে আগে শাশুড়ির সাথে ঝগড়া করে না। শাশুড়ি ভালো ব্যবহার করলে বৌমারা ভালো ব্যবহার করে, আর যদি শাশুড়ি খারাপ ব্যবহার করে আস্তে আস্তে বৌমারা মুখ খুলতে বাধ্য হয়। ওই যে কথায় বলে না, চুলার মুখ ভাঙে খড়ি আর বৌমার মুখ ভাঙে শাশুড়ি। কথাটা কিন্তু বাস্তব কথা। দাদা, আপনি তো ছেলে মানুষ, মেয়েদের কষ্ট কি বুঝবেন? আপনি যখন শ্বশুরবাড়িতে যান আপনার শাশুড়ি তো আপনাকে জামাই আদর করে খাওয়ায়, তাই হয়তো আপনি মেয়েদের শাশুড়ি কেমন হয় সেটা বুঝতে পারবেন না। খুব কম মেয়ে আছে যারা কিনা শাশুড়ির কাছ থেকে মায়ের ভালোবাসা পাইছে। তারা সত্যি অনেক ভাগ্যবতী যে এক মাকে ছেড়ে আর একটা নতুন মা পাইছে। আর একটা কথা দাদা, আমি কিন্তু শুধু শাশুড়ির টপিক নিয়ে ভিডিও করি না, যেটা বাস্তব সেটাই তুলে ধরার চেষ্টা করি, আর যেটা বৌমাদের ভুল সেটাও আমি তুলে ধরি। আমার ভিডিও আপনার ভালো নাও লাগতে পারে, আপনার ভালো না লাগলে আমার করার কিছু নাই। অনেকেই আমার ভিডিও পছন্দ করে, তাদের কাছ থেকে উৎসাহ পেয়েই আমি ভিডিও তৈরি করি। আর যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন, পছন্দ করেন, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও আপনার কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর একটা কথা দাদাকে বলতেছি, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে তারা অবশ্যই জানে আমি শুধু শাশুড়ির নামে বদনামি করি না, বরঞ্চ শাশুড়ির প্রশংসাও করছি, অনেক ভিডিওতেই করছি। আমিও কিন্তু একজন ছেলের মা, ভবিষ্যতে যদি বেঁচে থাকি আমিও কিন্তু শাশুড়ি হব। এই জিনিসটা সবসময় আমার মাথায় থাকে, আর আমি কিন্তু একজন ভালো শাশুড়ি হওয়ারই চেষ্টা করব। আর এইটা আমার মনের ইচ্ছা, আমি ভালো শাশুড়ি হব। আমি আমার বৌমাকে মেয়ের মতো করেই ভালোবাসবো। ভালো থাকবেন দাদা, ধন্যবাদ আপনাকে।